আমার হাতে দাও বাবা।
গেছে মিনিট হানে ইঞ্জিনটা চলছে পুরো টবের।
মর্মান্তিক এক মৃত্যুর সাক্ষী হল আজ গলাচিপার উলানিয়াবাসী। ভাগ্যের নির্মম পরিহাসে মাছ ক্যারিং করা ট্রলারের ইঞ্জিনের সাথে গলায় মাফলার পেঁচিয়ে মৃত্যু হল ব্যবসায়ী মিরাজ হাওলাদারের। জানা যায়, মঙ্গলবার সকালে প্রতিদিনের মতো মিরাজ ও তার সহযোগী হাসান ক্রয়কৃত মাছ বিক্রির উদ্দেশ্যে ট্রলার যোগে দশমিনা উপজেলার রংগোপালদি ঘাটে যায়। সেখানে মাছ বিক্রি করে দুপুর দুটা নাগাদ বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা করলে ইঞ্জিন চালুর কিছুক্ষণের মধ্যে দুর্ঘটনাটি ঘটে। এ সময় ইঞ্জিনের সাথে গলার মাফলার পেঁচিয়ে দেহ থেকে মাথা বিচ্ছিন্ন হয়ে ঘটনাস্থলেই মিরাজ মারা যায়। ঘটনাটি রতনদী তালতলী ইউনিয়নের উলানিয়া বন্দর সংলগ্ন বুড়া গৌরাঙ্গ নদীতে ঘটে। ঘটনার পর ডাক চিৎকার শুনে স্থানীয় মানুষ ছুটে গিয়ে হাসানকে অসুস্থ হয়ে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে, আর পাশে পড়েছিল মিরাজের মরদেহ। হাসানকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। এদিকে খবর পেয়ে বিকালে ঘটনাস্থলে এসে পুলিশ মরদেহ উদ্ধার করেছে। এ ঘটনার খবর শুনে তখন ঘটনাস্থলে হাজার হাজার উৎসুক জনতা ভিড় করে। নিহত মিরাজ রতনদী তালতলী ইউনিয়নের নিমহাওলা গ্রামের তিন নং ওয়ার্ডের জাকির হাওলাদারের ছেলে। তিনি দীর্ঘদিন ধরে উপকূল তীরবর্তী চর এলাকা থেকে মাছ ক্রয় করে নিজের ট্রলারে করে বিভিন্ন বাজারে গিয়ে বিক্রি করত। এ ব্যবসায় তার সাথে সহযোগী ছিল হাসান শিকদার। তিনি একই এলাকার ও সম্পর্কে মিরাজের মামাতো ভাই। মিরাজের মুনা নামে এক বছরের কন্যা সন্তান রয়েছে। তার মৃত্যুতে স্বজনের আহাজারিতে আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে।
মানে হ্যাঁ বেশ বেচার পরে মাছ টাছ বেচছে মানে আইয়া আইয়া মানে মেশিনকে যে পাম্প আছে না, ওই পামে পানি পাতা হেজে নিচে আবার হেজা হেজা দিয়ে জাম খায়, ওই হেজা আবার নিচে ছুটন লাগে লইয়া পাটা মুসকে নিয়ে ছুটন লাগে। মনে হয় তো সম্ভবত এই ছুটাইতে গেছে, লেস্টার খুলে দিয়ে বাজাইয়া এই মনে হয় ছুটাইতে গেছে। ঘটনা এই।
দশই আইছে ইয়া
এই বাড়ি যাইবে, এই ঘটনা।
এই বাড়ি দিয়ে বাড়ি দিয়ে এই ঘটনা ঘটছে, স্টার দেবে বাড়ি দিবে, এই ঘটনা ঘটছে। কত হয়েছে সকালে কথা কইছে আর বললে কথা কইছে, মা আমি আইতে আছি, আইতে একটু বিকেল হইবে, আমার আইতে বিকেল হইবে। কোনো বিষয়ে আমার কোনো সত্তর নাই বাবা, আমার পুতের উপরে কোনো সত্তর নাই।
নাতি।
ছোড়ো দিলাম মামু গ্রহণ করে মামুরা হাতে গনে ছাড়ে নাই বাবা, আমার পুত আমার হাতে দেবা বাবা, আমার তোমাকে অনুরাগ বাবা, আমার পুত আমার হাতে দেবা বাবা, আর কোনো কিছু করবা না।
হ্যাঁ, একসাথেই দুজন কেরিং করছে।
কোথায় গেছিল, কোথায় তারা?
তারা মাছ লইয়ে দশ মিনিট গেছে, সেই না ইয়ে বল বরফ নাকি বসছে, সেই বরফ দিয়ে ওয়াই বলে শুকানে আর ওয়াই বলে গেছে মেশিনের ধারে, এই করে মাথা পেঁচাইছে।
কে গেছিল?
ছয়টার সময় আইছি আমরা আজকে সকালে বেচছি মাছ। মাছ বেচতে বেচতে একটা বাজছে। তারপর যাই এই এনে গেনে পরে ওইনে বই রয়েছিলাম মিরাজ বাড়ি কইলাম উলাইনে দিয়ে দেই ককসেট তালাশ করছিলাম, ককসেট পাইনি, না থাক যাওয়া লাগবে না হিন্দে ল। হ্যাঁ স্টার দিতে হে গেছে গেছে আর মনে করেন তারপরে আমি সুকানে গেছে মিনিট হানে ইঞ্জিনটা চলছে, পুরো টবেরে চলছে। আসুক হঠাৎ ইঞ্জিনে লোড দিয়েছে, লক লাগাম ইঞ্জিনটা বন্ধ করে লাইছি। বন্ধ করছি আর তারপর দেখি নিচের দিকে চাই দেখি হ্যাঁ পাওছি নাই। এ মিরাজ ভাই, মিরাজ ভাই পা ধরে লাড়া দিছি, তারপর লড়ে না। তারপর টাইনে উঠাইছি, এরপর তো দেখি মাথা নাই লাগে। তারপর আমার সেন্সার তেমন একটা আছে না, কি হয়েছে না কি আমার ভালো মন নাই।
এ ব্যাপারে গলাচিপা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আসাদুর রহমান জানান, প্রাথমিকভাবে জানা গেছে মিরাজ দুর্ঘটনায় নিহত, আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। আত্মীয় স্বজন ও স্থানীয় লোকদের সাথে আলোচনা করে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে।
উলানিয়া লঞ্চ ঘাটের এখানে তার ট্রলারে হয়তোবা আমরা অনুমান করতেছি যান্ত্রিক কোনো ত্রুটি অথবা নিচে পানি পরিষ্কার করতে গেলে তার শরীরে থাকা পোশাক, কাপড় চোপড় এটা মেশিনের শ্যাপের সাথে প্যাঁচ লাগে, প্যাঁচ লেগে সে ওখানে ওখানেই নিহত হয়েছে এবং তার দেহ থেকে মাথাটা বিচ্ছিন্ন হয়ে গেছে। পাশাপাশি ওপরে এটা প্রথম দেখে তার সহযোগী ব্যবসায়ী হাসান, সেও তাকে এই অবস্থা দেখেই সে অজ্ঞান হয়ে যায়। আমরা ভিকটিম মৃত মিরাজকে উদ্ধার করেছি। আর সহযোগী ব্যবসায়ী হাসান সেও।